আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমার একটা রাতের দাওয়াত আছে, আর বিকালে আমি একটু আমার ছেলেকে নিয়ে বের হব, তাই একেবারেই আমি রেডি হয়ে নিচ্ছি। তো এই ড্রেস, একটা সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা শ্বেতাজ পেজ থেকে বেশ কিছুদিন আগে আমাকে পাঠানো হয়েছে। তাই আমি চিন্তা করলাম আজকে আমি এই ড্রেসটা পরেই বের হই। ড্রেসটা খুবই কমফোর্টেবল একটা ড্রেস, আর এটা আপনি উইন্টারও পরতে পারবেন, সামারেও পরতে পারবেন, কোনো পার্টিতেও গেলে পরতে পারবেন। একদম কটনের উপরে এই ড্রেসটা, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। চিন্তা করছি আজকে এই ড্রেসটাই পরে বের হব। আর সাথে নিয়েছি একদম সুন্দর একটা গ্রিন কালারের জুতা। দেখতে পাচ্ছেন আমি এখন ফুললি রেডি। রেডি হওয়ার পর কিন্তু আমাকে আমার নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগছে। ড্রেসটা একদমই স্টিচ করা একটা ড্রেস, আর কালারটা ছিল একদম আইস উইথিং লেমনের মধ্যে একদম হালকা একটা কালার ছিল। আর এই ড্রেসটা কিন্তু দুই পাশে কিন্তু কাটা নেই, বা সামনে একটু কাটা ছিল। আর সালোয়ার ছিল একদম সিল্কের উপরে, আর একটু প্লাজো টাইপের, যেহেতু কামিজটা শর্ট তাই সালোয়ারটা ছিল প্লাজো। আর পরতে কিন্তু বেশ কমফোর্টেবল, যেহেতু কটনের উপরে কাজ ছিল তাই কাপড়টা কিন্তু পরলে অনেক কমফোর্টেবলই মনে হয়। আর যেহেতু আমি হিজাব পরি তাই আমি একটা গোল্ডেন কালারের হিজাব নিয়ে নিয়েছি। আর এই ড্রেসের পেজটা আমি আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেবো, আপনারা সবাই প্লিজ এই পেজটা ভিজিট করবেন, ওদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এরপর আমি আর আমার ছেলে বের হয়ে যাচ্ছি। ছেলের জন্য ওয়েট করতে আমার সময় চলে যাচ্ছে, যেহেতু আমি বিকালে একটু বের হবো, ওকে নিয়ে একটু খাবো, দেন আমি এখন চলে যাব ওকে নিয়ে, যেহেতু রাতেরবেলা আমার একটা ইনভাইট আছে, তো ভাবলাম আগে বিকালে একটু ঘুরি, দেন রাতেরবেলা যাব। তাই আমি, আমার বোন, আমার ছেলে মিলে আমরা চলে যাচ্ছি রিক্সা করে খুব সুন্দর করে। আর চলে আসলাম খুব সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে শিনশিন হাসপাতালের পাশে স্ট্রিট। এখানে একটা ফুড কোর্ট টাইপের বসেছে। আমি অনেক শুনেছি এই ফুড কোর্টটার কথা, বাট আমি কখন আসতে পারিনি, তাই ভাবলাম তাড়াতাড়ি চলে আসি। আর এখানে এসেই দেখলাম অনেক মানুষ আছে, যেহেতু ফ্রাইডে ছিল, সো অনেকগুলো মানুষ ছিল। আর আমার ছেলে দেখেন কি সুন্দর করে একা একা বসে আছে। আর আমি সবগুলো রেস্টুরেন্টগুলো ভিজিট করতেছিলাম। এখানে টোটাল ছয়টা রেস্টুরেন্ট আছে। প্লেসটা কিন্তু একদম খোলামেলা, আর সবগুলো রেস্টুরেন্টই মোটামুটি বাজেট ফ্রেন্ডলি। আমার কাছে তেমন ওভার প্রাইস মনে হয়নি। এরপর আমি সোজা চলে গেলাম রেস্টুরেন্টের দিকে। তারপর আমি আমার বোনকে ডাকতেছিলাম, তো তুমি কি খাবা, আসো অর্ডার করো। তো বেসিক্যালি ওই সবসময় খাবার অর্ডার করে। তো আমি আপনাকে রেস্টুরেন্টগুলো দেখা দিচ্ছি। এটা হচ্ছে রয়্যাল দাস্তার খান, আর এটা ছিল স্টিম অ্যান্ড ফ্রাই, আর এটা হচ্ছে সাভোরা। এখানে আমি ক্রিম অফ মাশরুম অর্ডার করেছিলাম, আর এটা হচ্ছে ফ্রুট ফ্রেঞ্জি। আর এরপর হচ্ছে ওয়ারিয়ার্স কিচেন, এখান থেকে আমি পিৎজা এবং কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি। আর এরপর হচ্ছে গল্প স্বল্প আড্ডা, এখানে আমি চকলেট শেক এবং চা অর্ডার করেছি। সবগুলো থেকে একটু একটু করে অর্ডার করেছি। তারপর ক্রিম অফ মাশরুমটা আসলে আমার কাছে একদমই ভালো লাগেনি, মনে হচ্ছে আমি রুগীর স্যুপ খাচ্ছি। যাই হোক, এটা নাকি খুবই পছন্দ করে সবাই, বাট আমার কাছে ক্রিম অফ মাশরুমটা ভালো লাগেনি, মানে কেমন জানি কেমন জানি লাগতেছিল। যদি বা আমি এটা খেতে অভ্যস্ত না কিংবা জানি না কেন আমার কাছে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার এক্সপ্রেশন। বাট ওয়ারিয়ার্সের কিচেনের পিৎজাটা ছিল সেই মজা, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আমি চিকেন পিৎজা নিয়েছি, আর এটা ছিল আদিয়াতের চকলেট শেক।
পিৎজাটা এত মজা ছিল, মানে এক্সিলেন্ট, এটা একদম বেস্ট লেগেছে আমার কাছে পিৎজাটা। এরপর ছিল পিৎজার পর মানে কোক, পিৎজা খাওয়ার পর কোক না খেলে ভালো লাগে না। আর গল্প স্বল্প আড্ডা চা, অসাম চা ছিল, চাটাও কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে। আজকে আমি এখান থেকে এই এতগুলো জিনিস ট্রাই করেছি, তাও দেখেন আমার পেটটা খুবই টাইট হয়ে গেছে, তারপর সেই জন্য আমি আর বেশি কিছু খেতে পাইনি ওখানে। আর যেহেতু আমার একটা প্রোগ্রাম আছে, আমার প্রোগ্রামে যেতে হবে, তাই আর বেশি কিছু ট্রাইও করিনি, অনেক কিছুই খেয়ে ফেলেছি। আর এখানে ছিল একটা বেসিন ছিল হ্যান্ড ওয়াশ করার জন্য, ওখানটা খুব সুন্দর মিরর ছিল, তাই ভাবলাম একটু মিররে ভিডিও করি। ওদের ইন্টেরিয়রটা মোটামুটি অনেক ভালো ছিল, খুবই সুন্দর, ভালো লেগেছে আমার প্লেসটা। বসে কিছুক্ষণ কথা বলেছি, এরপর আমি আমার ছেলের সাথে বের হয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।